সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। আজ আমরা ইন্নাল ভাইয়ের কাছ থেকে একদম সুপার বিগ সাইজের জাইগেন্টিক গরু দেখব। কোরবানির উপযুক্ত সেরা জাতমান প্লাস হ্যাভি ওয়েট গরুগুলো আজকে ইন্নাল ভাইয়ের কাছ থেকে আমরা দেখব। চলুন কথা বলি আমাদের ইন্নাল ভাইয়ের সাথে এবং এই গরুগুলো নিয়ে জানি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
আজকে দেখছি একদম ধামাকা কালেকশন।
জি ভাই।
কেমন ওজনের গরু আছে এখানে একটু ধারণা দেন।
ভাই এখানে ভাই আটশো আটশো কেজি প্লাস আছে।
আটশো কেজি প্লাস পর্যন্ত গরু আছে।
জি ভাই।
স্কেলের মাপ দিতে পারবেন?
জি ভাই, স্কেল তো আমার নিজে আছে ভাই।
নিজের স্কেল আছে, দর্শক দেখে নিতে পারবে।
জি ভাই। জি ভাই।
আচ্ছা, মোট গরু দেখবো কত পিস?
পাঁচ পিস আছে এখানে।
প্রথমে পাঁচ পিস এক লটে, এর পরবর্তীতে ধারাবাহিকভাবে আমরা গরু কিছু দেখবো।
জি ভাই। জি ভাই।
চলেন আপনার গরুগুলো তাহলে একটা একটা করে দেখি, দর্শকদেরকে দেখাই। এই যে কালো গরুটা দেখতে পাচ্ছি, বিশাল দেখি একটা গরু। এটা কোন জাতের গরু ভাই?
ভাই এটা একটা আপনার শাহিওয়াল বিটের গরু।
শাহিওয়াল জাতীয় একটা গরু। আচ্ছা, চূড়া মাথা, নাভি কম্বল এবং মাজার স্ট্রাকচার যদি দেখেন, বিশাল একটা আকৃতির একটা গরু তৈরি হয়ে গেছে এটা। এখন এটা আগামী কোরবানির জন্য আপনারা প্রস্তুত করে ফেলেছেন।
জি ভাই।
একটু ধাক্কা দেন যিনি আছেন, আমরা গরুটা দুই পাশ থেকে দেখাই। কোরবানির উপযুক্ত গরু। এটা এখন কয় দাঁতে আছে?
ভাই এটা আপনার চার দাঁতে আছে।
চার দাঁতে আছে। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন একদম body builder, super hit collection. আচ্ছা, চার দাঁতে আছে। ওজন দিয়েছেন কবে?
ভাই ওটা ওজন দিয়েছি ভাই আজ থেকে পাঁচ দিন আগে ভাই।
শেষ ওজন দিয়েছেন আজ থেকে পাঁচ দিন আগে। আচ্ছা আচ্ছা, কতটুকু ওজন আছে এটা?
ভাই এটা আপনার আপনার আটশো দশ কেজি আছে।
আটশো দশ কেজি আছে।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, এগুলো কেমন ভাবে দাম দর হবে? ঠিকায় দাম দর হবে নাকি লাইফ ওয়েটে দাম দর হবে?
ভাই যদি আমার দর্শক ভাই বন্ধুরা মনে করে যে আমি ঠিকাই নিব, ঠিকা দামে নিতে পারবে।
জি,
তবে লাইফ ওয়েট আমি ওজন করে আমি দাম রাখছি ভাই, এটার হলো আপনার চার লক্ষ আশি হাজার টাকা।
চার লক্ষ আশি হাজার টাকা। আচ্ছা, এখান থেকে কি কিছুটা সম্মানের সুযোগ আছে?
জি ভাই, একটু দাম দর করার সুযোগ আছে ভাই।
কিছুটা সুযোগ থাকবে, তবে দর্শকদেরকে মাথায় রাখতে হবে জাতমান প্লাস ওজনটা একদম স্কেল মাপে আটশো কেজি প্লাস ওজনের একটা শাহিওয়াল গরু এটা।
জি ভাই।
পাশেরটা একটু দেখি, এটা একটা লাল গরু। এটাও কি শাহিওয়াল ব্রিডের গরু?
জি ভাই।
এটাও একটা লাল টকটকে শাহিওয়াল ব্রিডের গরু, দেখতেই পাচ্ছেন মাথা চূড়া এবং নাভি কম্বল। আর আরেকটা জিনিস যদি লক্ষ্য করেন, এই গরু গরুগুলার কিন্তু শুধুমাত্র গলায় একটা দড়ি দেওয়া আছে, কোনো ধরনের নাকল অথবা মুখের যেই আমরা যেটাকে বলি মুখের মুখার, সেটা কিন্তু নাই। খুবই শান্তশিষ্ট এবং সুঠাম দেহের অধিকারী। ইন্নাল ভাই, এই গরুটা কয় দাঁতে আছে এখন?
ভাই এগোটা আপনার ছয় দাঁতে আছে।
ছয় দাঁতে আছে। আচ্ছা, এটারও ওজন দিয়েছেন তো নাকি?
জি ভাই।
কতটুকু আছে লাইফ ওয়েট?
ভাই এটা আপনার আপনার সাড়ে ছয়শো কেজি আছে।
সাড়ে ছয়শো কেজি। আচ্ছা আচ্ছা, এইটার দাম কেমন হবে?
ভাই এগোটার দাম রাখছি ভাই আমি চার লক্ষ বিশ হাজার টাকা।
চার লাখ বিশ হাজার টাকা।
জি ভাই।
দর্শক দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর সুঠাম দেহের অধিকারী একটা বিশাল সাই সাইজের শাহিওয়াল, সাড়ে ছয়শো কেজি, দাম মাত্র চার লক্ষ বিশ হাজার।
জি ভাই।
তারপর দাম দরের সুযোগ দিচ্ছেন।
জি ভাই।
চলেন পরবর্তী আপনার কালেকশনের তিন নম্বরে আরো একটা সুপার বিগ সাইজের গরু দেখতে পাচ্ছি। মাশাআল্লাহ, এইটাও অনেক বিশাল আকৃতির একটা গরু। কোন জাতের গরু এটা?
ভাই এই গোটা আপনার হলো শাহিওয়াল।
শাহিওয়াল জাতের গরু। আচ্ছা আচ্ছা, দর্শক দেখতেই পাচ্ছেন দেখার মতো কালেকশন যাকে বলে। যারা কোরবানিতে বিগ সাইজের গরু খুঁজছেন বা নিতে চান তাদের জন্য এইটা অপশন খুবই ভালো হবে। প্লাস এই যে বড় গরু নিবেন, কতটুকু নিচ্ছেন, কেমন কি নিচ্ছেন, আপনি কিন্তু ওজন করে নিতে পারছেন।
জি ভাই।
এটা কয় দাঁতে আছে ভাই?
ভাই এগোটা আপনার ছয় দাঁতে আছে।
ছয় দাঁতে। এটা এখন কতটুকু কেমন কি আছে?
ভাই এগোটা লাইভ ওয়েট আছে ভাই সাড়ে সাতশো কেজি।
সাড়ে সাতশো কেজি। মাশাআল্লাহ। এটার দাম কেমন হবে ভাই?
ভাই এগোটার দাম রাখছি ভাই আমি এটার আপনার হলো চার লক্ষ আপনার পঞ্চাশ হাজার।
সাড়ে চার লক্ষ টাকা। এখান থেকে কিছুটা দাম দরের সুযোগ দিচ্ছেনই।
জি ভাই।
দর্শক দেখতেই পাচ্ছেন বিশাল সাইজের গরুগুলা, আপনাদেরকে দাম দর জানিয়ে দিচ্ছি আমরা। এখানে যে এত সুন্দর এবং বিগ সাইজের গরু, তারপরে কিন্তু হাইডে রাখা হয়নি কোনো কিছু, আপনারা যাচাই বাছাই করে নিতে পারবেন। পাশেরটা একটু দেখবো, এটা মনে হচ্ছে আরো একটু বড়।
জি ভাই।
মাশাআল্লাহ, আরো একটা সুদর্শন শাহিওয়াল তো।
জি ভাই।
দর্শক দেখতেই পাচ্ছেন শাহিওয়ালের যে বৈশিষ্ট্য, চূড়াটা সুন্দর, মাথাটা সুন্দর, নাভি কম্বল থাকবে, সবই রয়েছে। এইটা দাঁতে কয়টা হয়েছে?
ভাই এগোটার দাঁতে আপনার ছয় ছয়টা।
ছয়টা দাঁত হয়ে গেছে অলরেডি।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, এই গরুটা কতটুকু ওজন দিয়েছেন?
ভাই এগোটা আপনার আটশো কেজি প্লাস আছে।
আটশো কেজির উপরে আছে। আচ্ছা আচ্ছা, এইটা কেমন দাম দর রাখছেন তাহলে?
ভাই এগোটার দাম রাখছি ভাই আমি চার লক্ষ আশি হাজার।
চার লাখ আশি হাজার টাকা। একদম সুঠাম দেহের অধিকারী, বিগ সাইজের গরু, মাত্র চার লক্ষ আশি হাজার টাকা দাম চাওয়া। কিছুটা কথা বলার সুযোগ আছে। চলেন পরবর্তী যেটা রয়েছে ব্ল্যাক অ্যান্ড রেড নাকি কালো লাল?
জি ভাই।
আচ্ছা, যিনি আছেন একটু ধাক্কা দেওয়ার চেষ্টা করেন, হালকা করে এই পাশে ধাক্কা দিবেন, আমরা কালো গরুটা দেখাই। এইটা একটু ভিন্নতা রয়েছে, কি জাত এটা?
ভাই এটা আপনার হলো আপনার শাহিওয়াল এবং গিরের মিক্সনের।
শাহিওয়াল এবং গিরের মিশ্রণের একটা গরু, অনেক সুবিশাল। এটা কয় দাঁতে আছে?
ভাই এগোটা আপনার ছয় দাঁতে আছে।
ছয় দাঁতে আছে। এটা কতটুকু ওজন এসছে লাইফ ওয়েট?
ভাই এগোটা আপনার আটশো কেজির উপরে আছে।
আটশো কেজির উপরে আছে, হয়তো কিছুটা বেশি হবে, দু পাঁচ কেজি বা দশ কেজি।
আর মাথার গদ্দনটা দেখেন, এর মাথার শিংটা দেখেন, কি একটা ভয়ঙ্কর প্রকৃতির গরু।
এটা কত হলে দিবেন?
ভাই এগোটার দাম রাখবো ভাই আমি আপনার হলো চার লক্ষ সত্তর হাজার।
চার লাখ সত্তর হাজার। এখানে আপনার পাঁচটা গরু দেখেছি, একটা প্যাকেজ।
জি ভাই।
আচ্ছা, এই প্যাকেজটা আপনি কেমন কি দাম দর যদি লটে নেয় কেউ পাঁচটা একসঙ্গে, সেই ক্ষেত্রে কতটুকু রাখবেন বলেন?
ভাই পাঁচ পিস গরু যদি একসঙ্গে নেয় কোনো দর্শক ভাই বন্ধু, সেক্ষেত্রে আপনার দাম রাখছি আমি চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
জি, চার লাখ পঞ্চাশ হাজার টাকা পার পিস। এইখানে যেগুলো আমরা দেখিয়েছি আটশো কেজি প্লাস ওজনের ছিল তিনটা, সাড়ে সাতশো কেজি ওজনের গরু ছিল একটি, এবং সাড়ে ছয়শো কেজি ওজনের গরু ছিল একটি। প্রতিটা গরুর আলাদা দাম দর দেওয়া হয়েছে। আপনারা নিজেরা যাচাই বাছাই করে দেখে জাতমান বিবেচনা করে ভাইয়ের সাথে কথা বলে নিতে পারবেন। তো চলুন পরবর্তীতে ভাইয়ের আরো কিছু গরু রয়েছে, সেগুলো নিয়ে আমরা কথা বলি।
তো বন্ধুরা ভালো লাগলে অবশ্যই ইন্নাল ভাইয়ের নাম থাকছে স্ক্রিনে, সরাসরি কথা বলবেন ভাইয়ের সাথে। ভাইয়ের সাথে কথা বলে আলোচনা সাপেক্ষে এসে দেখে যাচাই বাছাই করে সরাসরি নিজে দাঁড়িয়ে থেকে স্কেলে ওজন করে দাম দর সাপেক্ষে নিয়ে যেতে পারবেন। আর এর পরবর্তীতে যে গরুগুলো আমরা দেখাবো এগুলো ধারাবাহিকভাবে একটির পর একটি পর্ব আসবে, আপনারা দেখবেন এই খামারের সুঠাম দেহের অধিকারী সেরা জাতমানের গরুগুলো ইন্নাল ভাই আপনাদেরকে দেখাবে। তো আজকের মতো শেষ করছি, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।